এটা হলো বাঘাপাড়া বাজার মেইন রোড। তো এখানে ঠিক রাস্তার পাশে একটা কম্পিউটার দোকান আছে। তো ফুল ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন। এবং এটা হলো মানকাচর যাওয়ার রাস্তা, এর পাশেই এই কম্পিউটার দোকানের লোকটার নাম হলো রিজাউল। তো অ্যাকচুয়ালি আজকে খুব দুঃখজনক, খুব কষ্ট লেগছে যে আমাদের বাঘাপাড়া বাজারে একটা কম্পিউটার দোকান পুড়ে ছারখার হয়ে গেছে। তো কিভাবে দোকানটা পোড়া গেল? তো এখানে বস্তু দেখেন, প্রচুর বস্তু, যা দোকানের মাল ছিল সব পুড়ে একেবারে ছাই ছারখার হয়ে গেছে। তো রাত্রে এই দোকানটা পোড়া গেছে, তো কখনো কেউ দেখা পায়নি কেমন করে পোড়া গেল। তো অ্যাকচুয়ালি মানুষের মুখে শোনা মতন এবং দোকানদার মালিক কথা শোনা মতন তিনার ব্যাটারিটা প্রচুর চার্জ হয়, ব্যাটারিটা বাস্ট হয়ে কিন্তু দোকানটা আজকে পোড়া যায়। তো দোকানের ভিতরে যা বস্তু মাল ছিল একটা বস্তুও বাই করতে পারেনি। খুবই দুঃখজনক লেগেছে এবং কষ্ট লেগেছে। দেখেন দোকানের অবস্থা একেবারে কালা হয়ে গেছে। তো ঘরটা একেবারে পাকা করা ঘর, যদি আল্লাহ ভগবান যা করে ভালোর জন্যই করে। যদি ঘরটা হয়তো খেরি ঘর হতো বা চেঁচার ঘর হতো, তো আজকে কিবা একটা ভয়ানক হওয়ার সম্ভাবনা ছিল। যা করে আল্লাহ ভগবানে ভালোই করে। তো এখানে কম্পিউটার ছিল, ল্যাপটপ ছিল এবং ক্যামেরা ছিল এবং প্রিন্টার ছিল, বহুত ধরনের মেশিনপত্র ছিল, সম্পূর্ণ একেবারে পুরো ছারখার হয়ে গেছে। তো এটা হলো দোকানের মালিক, খুব দুঃখ লেগেছে, তা খুব কষ্ট লেগেছে। তো এত কষ্ট মেহনতে একটা দোকান দিয়েছিলাম বাঘাপাড়া বাজারে, কিভাবে আজকে আমার কপালটা একেবারে খারাপ, ব্যাটারি বাস্ট হয়ে আজকে দোকানটা পুড়ে যায়। তো চলুন তার মুখে কিছু শুনতেছি আমরা।
কিভাবে যে আগুন ধরছে এটা তো আমি জানি না। কালকে মানে দোকানটা খোলা ছিল না, আর ইনভার্টারটা লাগানি আছে।
তো মালিকের কথায় বোঝা যাচ্ছে যে তিনার ব্যাটারিটা ফুল চার্জ হয়, ব্যাটারিটা বাস্ট হয়ে যায়, তার পাশেই কিন্তু ঘরে আগুন লেগে যায়। তো খুবই দুঃখজনক লেগেল এবং পুলিশ আরক্ষী তদন্ত করে যাচ্ছে, দেখা যাক। তো পরে আমি আপনাদের মাঝে বলে দিব এবং আমার পেজটা সবাই ফলো করবেন, যাতে আমি আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও এবং ভালো ভালো ইন্ট্রোডিউস দিতে পারি। এবং আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যাতে আগন্তুক দিনে আরও একটা ভালো দোকান দিতে পারে। প্লিজ ভিডিওটা প্রচুর শেয়ার করে দেন।